রুই মাছ, ডাল, ভাত, পেটিয়া, গরম ভাত মাত্র বিল 80 টাকা।
আমার এই যে টিকিট, এটা হচ্ছে আপনার লাহারহাট ঘাট বলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ভোলা থেকে বরিশালে যাওয়ার ভেদুরিয়া লঞ্চ ঘাট। ভোলা থেকে বরিশালে যাওয়ার সব থেকে সহজ পদ্ধতি হলো আপনার স্পিড বোট, প্লাস হচ্ছে যে এই লঞ্চগুলো। স্পিড বোটে আপনার একটু কস্টিং বেশি হবে, তবে লঞ্চে কিন্তু একদমই কম। এখানে আপনার ঘাট ফি দিতে হবে। ঘাট ফি কত টাকা?
5 টাকা।
ঘাট ফি মাত্র 5 টাকা। এই হচ্ছে আপনার ঘাট ফি ইয়া। এখানে এটা হচ্ছে যে আপনার বরিশালের লঞ্চ। এখান থেকে বরিশাল সহ আরো বিভিন্ন জায়গায় আপনারা যেতে পারবেন, কাছাকাছি যে এলাকাগুলো আছে। এই লঞ্চগুলো তো আপনার ক্যাবিন দুই ধরনের, একটা নিচে আর একটা উপরে। উপরে একটু ক্লাসিক টাইপের।
এই যে আপনাদের দানের টাকা বাবারা কোথায় দান করছেন, মাদ্রাসা আমার দেখেন নাই, দেখার একজন আছেন অন্তর্যামী আল্লাহ তাআলা।
এটা কি নদী বলে? হ্যাঁ, শ্রীপুর নদী। অনেক সুন্দর চর যাচ্ছে তো না? যদিও ক্যামেরায় খুব সুন্দর একটা আসতেছে না। লঞ্চের উপরে এবং নিচে কিন্তু বসার জায়গা থাকে। উপরেরটা ক্লাসিক আর নিচেরটা একটু লো। নিচেরটাতে অবশ্য ভাড়া কম। এটা বেঞ্চ সিস্টেম, নিচে খাবারের ব্যবস্থাও আছে। এটা হচ্ছে আপনার ইঞ্জিন রুম। এই যে ইঞ্জিন রুম করা। হ্যালো ভাই,
তার আগে এদিকে।
ভাত খাওয়া লাগে।
ভাত তো খাওয়া লাগে। কি কি আছে এখানে?
রুই মাছ, ডাল, ভাত, পেটিয়া, গরম ভাত মাত্র বিল 80 টাকা। আর ডিম, ডাল ভাত 60 টাকা।
আচ্ছা, খাওয়ার ব্যবস্থা কি এর ভিতরে?
হ্যাঁ।
এই যে আমি এখন লঞ্চের ভেতরে খেতে বসছি। এই খাবারের ক্যাবিনটা আপনারা দেখবেন। এই যে মাত্র এইটুকু একটা জায়গা, এর ভিতরে বসে আপনাকে খেতে হবে। খুবই অল্প জায়গা এবং আমার কাছে বিষয়টা কিন্তু দারুণ মনে হচ্ছে। এটা হচ্ছে আপনার লঞ্চের পিছনের সাইড, এইখানে সম্ভবত আপনার ইঞ্জিন দেখে বোঝাই যাচ্ছে। এটা হচ্ছে আপনার কালশিরা নদী, এটা নাকি খুবই ভয়ঙ্কর। বর্ষার সময় আরো এটা ভয়ঙ্কর রূপ নেয়, এখন তো শান্ত। বিশেষ করে নদীর দুই পারের যে দৃশ্যটা, এটা কিন্তু খুবই দেখতে চমৎকার, মনের ভেতরে একটা প্রশান্তি কাজ করে। এটা হচ্ছে টি স্টল, এখানে খাবার পানি, নাস্তা, ফাস্টফুড সবই কিন্তু এখানে পাবেন। এটা হচ্ছে আপনার লাহারহাট ঘাট বলে। যারা ভোলা থেকে লাহারহাটে আসে তারা সবাই এখানেই নামে। এই লঞ্চগুলোতে আপনি যদি জানালার পাশে বসতে পারেন তাহলে যেমন বাহিরের দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন, সেই সাথে কিন্তু যে প্রাকৃতিক হাওয়াটা এটা কিন্তু আপনি পাবেন। গরমের সময় এই প্রাকৃতিক হাওয়াটা কিন্তু অনেক জরুরি, কারণ লঞ্চের ভিতরে খুব একটা ফ্যানের ব্যবস্থা কিন্তু নাই। ফাইনালি আমরা কিন্তু ভোলা থেকে বরিশালে পৌঁছে গেছি। এই যাত্রাটা ছিল টোটালে প্রায় 2 ঘন্টার মতো। এখনই বরিশালের এই লঞ্চের যে গেটটা সেটা কিন্তু খুলে দেবে এবং মানুষজন কিন্তু ঘাটে নামবে। আপনাকে কিন্তু এই লঞ্চ ঘাট থেকে বেরোনোর সময় অবশ্যই যে টিকিটটা সংগ্রহ করছিলেন সেটা দেখাতে হবে, আর দেখাতে না পারলে কিন্তু জরিমানা করবে। আমার এই যে টিকিট, এটাই হচ্ছে আপনার বরিশালের লঞ্চ ঘাট, নদী বন্দর বলে। এখান থেকে ঢাকা বা বিভিন্ন জায়গার যে লঞ্চগুলো আছে আপনারা কিন্তু যেতে পারবেন।